তো আমরা সকলেই ভাবি কি ছেলেদের জীবন খুব সোজা, কিন্তু অরিজিনালে যে ছেলেদের জীবনটা কতটা কঠিন সেটা একটা ছেলেই বুঝতে পারে। তো ছেলেদের জীবনকে একটা কবিতার মাধ্যমে আমি প্রকাশ করার চেষ্টা করেছি। হাজার দুঃখ নিয়ে বুকে, চোখে নিয়ে জল, থাকতে হয় হাসি মুখে, আর নিজেকেই হতে হয় নিজের সম্বল। ভালো আছি বলে সবাইকে কাঁদি ঘরে একলা বসে, কেউ যেন না দেখে, কেউ যেন না চলে আসে, তাই বন্ধ রাখি দরজা। পরিবারে ভাবি সব সময় শুয়ে আছিস, নেই কো একটুও লজ্জা, নিজেকে তুই কি ভাবছিস, করবি কিছু ভবিষ্যতে? সারাদিন শুধু শুয়ে থাকছিস, এর চেয়ে ভালো যা গিয়ে মরে। সব শুনেও চুপ থাকি, আবার তাকাই হাসি মুখে, বাবা ভাবে এই কি, এটা মানুষ নাকি? নেই কো একটুও লজ্জা, হাসছি আবার তাকিয়ে, বেটা প্রাণ আমার এবার বাঁচা, যা কোথাও পালিয়ে। সহজ না ছেলে হওয়া, নিজের দুঃখ চেপে রাখা, ভেতর ভেতর মরে যাওয়া, কিন্তু মুখে সর্বদা হাসি রাখা। তো ছেলেদের জীবন খুব কঠিন হয়।